সম্প্রতি আপনারা শুনেছেন ST সার্টিফিকেট নিয়ে কিন্তু অনেক অভিযোগ সামনে এসেছে। ভুয়ো ST সার্টিফিকেট দেখিয়ে অনেকে যেমন ডাক্তারি পড়াশোনা করছে, সেরকম অনেকে চাকরিও করছে। এবার এই সার্টিফিকেট ইস্যু করার ব্যাপারে রাজ্য সরকার কিন্তু আরও বেশি কড়া পদক্ষেপ নিতে চলেছে। এখন থেকে নতুন ST সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে নিতে হবে অতিরিক্ত জেলাশাসকের অনুমতি। পোর্টালের মাধ্যমেই কিন্তু জানাতে হবে এই সার্টিফিকেটের আবেদন। রাজ্যের স্পেশাল সেক্রেটারি এই মর্মে মহকুমা শাসকদের কিন্তু বিভিন্ন নোটিশ এবং চিঠিও পাঠিয়ে দিয়েছেন। এখানেই শুধু থেমে থাকছে না রাজ্য সরকার, যে সার্টিফিকেটগুলো ইস্যু হয়ে গেছে, মানে অনেকদিন আগে যেগুলো ইস্যু হয়ে গেছে, সেই সার্টিফিকেটগুলোকেও আবার নতুন করে পর্যবেক্ষণ করতে হবে। মানে বছরে অন্তত দুবার করেও সেই সার্টিফিকেটগুলোকে দেখতে হবে যে সেই সার্টিফিকেটগুলো কেউ জাল করে বা কোনো রকম জালিয়াতি করে ইস্যু করেছে কিনা। যদি কোনো রকম গরমিল ধরা পড়ে তাহলে কিন্তু সেই সার্টিফিকেট বাতিল করা হবে। এই জন্য রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছে উনিশশো চুরানব্বই সালে যে এসসি এসটি আইডেন্টিফিকেশন অ্যাক্ট ছিল সেই অনুযায়ী কিন্তু কাজ করতে হবে। বিশেষ করে ST সার্টিফিকেটে যে সমস্ত পদবিগুলো হয় সেগুলো যেন মেনে চলা হয় এই ব্যাপারে কথা বলা হয়েছে। এবং তার সঙ্গে দু হাজার তেইশ সালের আগস্টের যে বিজ্ঞপ্তি ছিল সেই অনুযায়ী কিন্তু ST সার্টিফিকেটের যে পদবিগুলো ছিল সেগুলোও কিন্তু মেনে চলতে বলা হয়েছে। যেহেতু ভুয়ো ST সার্টিফিকেটে কলকাতা পুলিশের চাকরি, তারপর এমবিবিএসে একজন ছাত্র ছিলেন, তার এই সার্টিফিকেট বাতিল করা হয়েছে, সেই জন্য কিন্তু এরকম কড়া পদক্ষেপগুলো রাজ্য সরকারের পক্ষ থেকে নেওয়া হচ্ছে। আর কেউ যদি ফার্স্ট জেনারেশন ST সার্টিফিকেট নিতে চায়, মানে তার বাড়ির কারুর আগে কোনোদিন ST সার্টিফিকেট থাকেনি, সেই ফার্স্ট টাইমের জন্য নেবে, তাহলে অবশ্যই তাকে এডিএম এর অনুমতি নিতে হবে। তাছাড়া পুরনো যে অস্কার পোর্টাল ছিল সেটাকেও নতুন করে সাজানো হচ্ছে। এরকম করলে আশা করি অনুমান করা যায় যে ST সার্টিফিকেট জালিয়াতি যে ব্যাপারটা সেটা কিন্তু অনেকটাই কমবে। কারণ আপনারা প্রত্যেকেই জানেন বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে কাট অফ মার্কস কিন্তু জেনারেলদের যেটা অনেকটাই বেশি থাকে, রেলের ক্ষেত্রে বলুন বা অন্যান্য চাকরির পরীক্ষার ক্ষেত্রে বলুন, সেটা কিন্তু এসসি বা এসটিদের অনেকটাই কম থাকে। এবার যারা প্রকৃত এসসি বা এসটি তারা এই সুযোগ থেকে কিন্তু বারবার বঞ্চিত হয়ে যাচ্ছেন, কারণ বহু মানুষ এই ভুয়ো সার্টিফিকেট তৈরি করে ফেলছেন। এই ছোট্ট আপডেটটুকুই আপনাদেরকে দেওয়ার ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।